কাজের দাবিতে ঐক্যের জেদ সাম্রাজ্যের বিরুদ্ধে শতবর্ষ উদযাপন উপলক্ষে DYFI কোচবিহার জেলা কমিটির পক্ষ থেকে ইনকিলাব যাত্রা অনুষ্ঠিত হলো। মঙ্গলবার এই যাত্রা শুরু হয় কোচবিহার জেলা সিপিআইএম কার্যালয়ের সামনে থেকে। এই ইনকিলাব যাত্রায় পা মেলান কোচবিহারের একাধিক DYFI কর্মীরা।
ভারত সভার শতবর্ষে DYFI এবছর কর্মসূচি গ্রহণ করেছে। গোটা রাজ্যে নওজওয়ান ভারত সভা শতবর্ষে আমরা ইনকিলাব যাত্রা করব। আমরা দুই দিন আগে পূর্ব বর্ধমান জেলায় বটুকেশ্বর দত্তের বাড়ি থেকে ভগৎ সিংয়ের মূর্তি পর্যন্ত এই ইনকিলাব যাত্রা করেছি। আমাদের সমস্ত জেলায় এই ইনকিলাব যাত্রা সংগঠিত হবে। ইনকিলাব যাত্রা করার মূল উদ্দেশ্য, ভগৎ সিং যে ভারতবর্ষ চেয়েছিলেন সেই ভারতবর্ষ এখনও তৈরি হয়নি। ভারতবর্ষের মাটিতে স্বাধীনতা হয়েছে ঠিকই, কিন্তু ভারত ভগৎ সিং কোন ভারতবর্ষ চেয়েছিলেন? এটা সমাজতান্ত্রিক ভারতবর্ষ হবে, যে ভারতবর্ষের মাটিতে কোনো দারিদ্র্য থাকবে না, যে ভারত ভারতবর্ষের মাটিতে না খেতে পেয়ে কোনো মানুষ মারা যাবে না, এমন একটা ভারতবর্ষ থাকবে যে ভারতবর্ষে ধনী দরিদ্রদের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। এমন একটা ভারতবর্ষ তৈরি হবে যেখানে সকলের হাতে কাজ থাকবে, সবার শিক্ষার অধিকার থাকবে। আর DYFI এর জন্ম থেকেই আমাদের মূল কথা সকলের হাতে কাজ এবং সবার শিক্ষার ব্যবস্থা করতে হবে। কিন্তু ভারতবর্ষের মাটিতে এখনও পর্যন্ত সকলের কাজ, সকলের শিক্ষার ব্যবস্থা হয়নি। যখন নওজোয়ান ভারত সভা তৈরি হয়, তার পরবর্তী সময়ে ভগৎ সিংরা ঠিক করেছিলেন যে গোটা ভারতবর্ষের মাটিতে এমন একটা সমাজ ব্যবস্থা তৈরি করা দরকার যে সমাজতন্ত্রের পক্ষে কথা বলবে এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। এই সময় সাম্রাজ্যবাদী আগ্রাসন প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে। এই সময় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং সমাজতন্ত্রের পক্ষে এই কথাকে আমরা সাধারণ মানুষের কাছে নিয়ে যেতে চাইছি। মূল কথা কাজ চাই, শিক্ষা চাই, গণতন্ত্র চাই। এই দাবি নিয়েই গোটা পশ্চিমবাংলা ব্যাপী আমরা লড়াই আন্দোলন সংগঠন করছি DYFI.
আপনার খুব সুন্দর প্রোগ্রামের দায়িত্ব আমাদের, তাই আপনার বাড়ির অনুষ্ঠানকে আরও আনন্দময় এবং স্মরণীয় করে তুলতে হাজির মাথাভাঙার অন্যতম বিশ্বস্ত ক্যাটারিং সার্ভিস ফ্রেশ ক্যাটারার। জন্মদিন হোক বা বিয়ে, যে কোনো অনুষ্ঠানের সম্পূর্ণ খাবারের অর্ডার নেওয়া হয় এবং খাবার পরিবেশন করা হয়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের যোগাযোগ number nine eight three two eight zero four seven three five. আপনার মোবাইল কেনার স্বপ্ন পূরণ করতে এবার নতুনভাবে নতুন রূপে মাথাভাঙা শহরে হাজির তান্নি কমিউনিকেশন। আপনি আমাদের এখানে পাবেন Apple, iPhone, Vivo, Oppo, Realme, Nothing, Tecno, M I, মোটোরোলার মতো বিভিন্ন নামি দামি কোম্পানির মোবাইল ফোন। শুধু তাই নয়, যে কোনো মোবাইল কিনলেই রয়েছে নিশ্চিত উপহারের পাশাপাশি মেগা লাকি ড্রয়ে fridge, L E D T V, mobile, washing machine সহ আরও আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ।
আপনি আমাদের এখানে পেয়ে যাবেন জিরো পার্সেন্ট ইন্টারেস্টে ইজি ইএমআই এর সুবিধাও। শুধু তাই নয়, আপনার পুরনো ভাঙা সচল মোবাইল আমাদের স্টোরে দিয়ে এবার আপনি নতুন মোবাইল নেওয়ারও সুবিধা পাবেন। মোবাইলের পাশাপাশি এবার আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন খুবই কম দামে T V, fridge, A C, washing machine সহ ঘরের প্রয়োজনীয় সরঞ্জামও। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে চলছে বিশেষ ছাড়। আমাদের ঠিকানা তান্নি কমিউনিকেশন, মাথাভাঙা পশ্চিমপাড়া, নিয়ার তৃষ্ণা রেস্টুরেন্ট।